আপনারা যারা মেডিকেলের ডক্টর, অনেকেরই টার্গেট আছে না, আচ্ছা একটু হাত উঁচু করেন তো যে আমেরিকা, ইংল্যান্ড, কানাডা, অস্ট্রেলিয়া যাবেন, কারা কারা একটু হাত উঁচু করেন তো, লজ্জা নাই কিছু। যারা যারা আছেন, ভালো খবর আছে আপনাদের জন্য। যারা যারা আছেন একটু হাত উঁচু করেন, কোনো খারাপ কিছু নাই, কারো ট্যাগিং দেওয়া হবে না। আচ্ছা অনেকে আছে না যে আমেরিকা ওয়েস্টার্ন কান্ট্রিতে যাবে, ভেরি নাইস। শোনেন, আপনি যখন বিদেশে যাওয়ার প্ল্যানিং করছেন, আমি আপনার একটা রিয়েল পিকচার বলি, রিয়েল। বিদেশে যে কার্টুন দেখায় আপনার বাচ্চাকে, কার্টুন, বিদেশে যে স্কুলের মধ্যে আর্ট কম্পিটিশন হয়, বিদেশে যে এসে রাইটিং হয়, বিদেশে যে কালচারাল প্রোগ্রাম হয়, এগুলোর মেইন থিমটা কি শুনলে অবাক হয়ে যাবেন। মেইন থিমটা হচ্ছে পরিবার ব্যবস্থা যেটা আছে এইটাকে ধ্বংস করা। তো অনেকের মাথায় যে পরিবার ব্যবস্থা ধ্বংস করবে, সিস্টেমটা কি? খুব সহজ সিস্টেম, সেম সেক্স ম্যারেজ। এইটা একবারে কাউকে দেখেন, আজ থেকে পনেরো বিশ বছর আগেও একটা ছেলে একটা মেয়েকে পছন্দ করে এই কথাটা বলতে মানুষ লজ্জিত হইত। আর এখন ফেসবুকে, আমি তো প্রাইভেট কোনো আমার ইয়া নাই, এজন্য আমি জাস্ট যেটা জানি সেটা বলতেছি, যে অনেকেই আছে না ইন এ রিলেশনশিপ শয়তান, এবং ফ্যামিলি এখন এটাকে মেনে নিছে যে না এটা তো নর্মাল। আজ থেকে পনেরো বিশ বছর আগে, পঁচিশ তিরিশ বছর আগে, এই একটা জেনারেশন আগে আপনি চিন্তা করেন তো, প্রফেসর স্যাররা আছেন, স্যাররা আরো ভালো বলতে পারবেন, কেউ কি চিন্তা করতে পারতো যে একটা ছেলে মেয়ের এরকম পারস্পরিক সম্পর্ক ওপেনলি এক্সপোজড অবস্থায় কেউ স্বীকার করবে, উচ্চারণ করবে? প্রশ্নই আসে না। কিন্তু নাটক, সিমেন, সিনেমা, মুভি, থিয়েটার, এই ঘুমাচ্ছে ওই যে মিডল বয়, হ্যাঁ হ্যাঁ রাতে নিশ্চয়ই ঘুমায়নি, শুনতে হবে। আমি কিন্তু টিচার হিসাবে খুবই ডেঞ্জারাস, গ্যারান্টি। স্যারেরা আছে দেখে এই জন্য আমি কিছু বলতেছি না। আমার আম্মা ফোনে বলছে তুই এরকম করে ধরবি না, মানুষে মানুষ সময় চমকে উঠে। আমার মা, আমি আসার আগে কথা বলতেছিলাম, বলতেছে একটু আস্তে আস্তে, আম্মা সবসময় দোয়া করে, কাজে এই দোয়া দোয়া দরুদ পড়বি সবসময়, ভেরি নাইস। আমি বলছি না তুমি দোয়া করলে হবে না, তারপর তুই এই দোয়াগুলো করবি। তা যে যে জিনিসটা বলতেছিলাম, এই যে জিনিসটা বলতেছিলাম, আমি কিন্তু টিচার হিসেবে খুবই ডেঞ্জারাস। কি কারণে? আমার সামনে বসে থাকবে, পাঁচশো থাকুক তিনশো থাকুক, প্রত্যেকটা কথা মুখস্থ করে আমি ছেড়ে দিই। এবং আমার ক্লাসে আলহামদুলিল্লাহ এমন খেয়াল আছে, নোবেলদের ব্যাচ ওরা জানে, দুই বছর ইন্টারে পড়েছে, মেডিকেলের সময় পড়েছে, এমন অনেক স্টুডেন্ট আছে একটা ক্লাস মিস করে নেই, not a single, একটা ক্লাসও মিস করে নেই। এমনও আছে যে একটা ব্যাচে ক্লাস করে আরেক ব্যাচে বসতো, মজা লাগে শুনতে, একই কথা তো আমি বলি না, ভিন্ন ভিন্ন স্টাইলে বলি, শুনতে মজা লাগে। তাই ইন্টারেস্টিং জিনিস যেটা, সেটা হচ্ছে যে এই যে আট দশ বছর আগেও কেউ রিলেশন এইটাকে সামনাসামনি বলতে লজ্জিত হতো, দূরে সরাই দিয়েছে। এর পরের টার্গেট যেটা, সেটা হচ্ছে সেম সেক্স ম্যারেজ, এইটার দিকে তাদেরকে উদ্বুদ্ধ করা। এবং অনেকে এখন মনে করতেছে না এটা কিভাবে হয়, আজ থেকে বিশ পঁচিশ বছর আগে রিলেশনে থাকবে এটা যেমন বলাটা অকল্পনীয় ছিল, আমরা যদি এগুলোতে সতর্ক না হই আগামী বিশ পঁচিশ বছরেরও কম সময় দেখবেন যে ওই স্ট্যাটাসের মধ্যে দিয়ে দিছে ওইটা। তাহলে এই লুত আলাইহিস সালামের যে সম্প্রদায়, আমরা যখন কোরআন পড়তাম অবিশ্বাস্য লাগতো যে এটা কিভাবে সম্ভব, যে এটা কি, এটা কেমন কথা। দেখেন সেই শয়তান আবার ঘুরে আসছে না, আমেরিকা, ইউরোপ, বিভিন্ন ওয়েস্টার্ন কান্ট্রিতে লুত আলাইহিস সালামের কওমের ক্ষেত্রে যা হয়েছিল সেটা এখন আস্তে আস্তে সারা দুনিয়ার শয়তান বদমাশ এরা ওইটাকে প্রচার করতেছে, এইটার মাধ্যমে খুঁটি গাড়তেছে। দেখেন যে কোনো একটা খারাপ কিন্তু একবারে ঢুকেন, আস্তে আস্তে আসে। তাহলে এইটা থেকে বের হওয়ার বুদ্ধিটা কি সেটা আপনাদের শিখাই দিই। এই জিনিসটা একটু মাথায় রাখবেন। আপনার ছেলে মেয়ে প্রত্যেকের আছে না যে আমরা চাই যে আমাদের সন্তানগুলো ভালো হোক। আমি প্রফেসর স্যার থেকে শুরু করে অন্যদেরকে বলবো, দেখেন আমার অবজারভেশন অনুযায়ী অনেক বড় বড় প্রফেসরদের ছেলে মেয়ে যেই জায়গায় যাওয়ার কথা সেই জায়গায় যেতে পারে নাই, এবং আমি খোলামেলা বলছি, এটা একটা বড় কারণ কি জানেন? কারণ উনি নিজে যেই জীবনটা লিড করছে ওনার সন্তানের জন্য উনি ওই জীবনটা দিতে চায় না। উনি নিজে খালি পায়ে, স্যান্ডেল পায়ে, সাইকেল চড়ে কষ্ট করে এক জায়গা থেকে আরেক জায়গায় গেছে, আর নিজের ছেলে মেয়েকে গাড়িতে আরাম করে পাঠাচ্ছে। নো, আমি এটার ঘোর বিরোধী। আমার ওয়াইফ ও বলে যে না এটা কেমন, আমি নো, এটা কখনোই হইতে পারে না। বাপের টাকা আছে, মায়ের টাকা আছে, আর বাচ্চা যদি এটা বুঝে কবে রিল্যাক্স করো, কুল, কোনো পড়াশোনা ওইরকম করে সে করবে না। আপনি চিন্তা করেন তো, আপনি আমি প্রফেসর স্যাররা যে এত পরিশ্রম করছে তার পিছনে একটা উদ্দেশ্য ছিল না যে আমি বড় কিছু করব, বড় জায়গায় যাব, জীবনে যেটা পাই নাই সেইটা করব। আপনার বাচ্চা ছোটবেলা থেকেই সে এসি রুমে ঘুমায়, দামি গাড়িতে এসি রুমে যায়, না চাইতেই সব কিছু পায়, ওই কেন পড়াশোনা করবে, কেন করবে সেটা আমাকে বলেন। ওর চাহিদা আছে কিছু নাই তো? আপনি আপনার সন্তানকে যদি আপনার চাইতে অসাধারণ করতে চান, আপনার চাইতে অসাধারণ, I guarantee ইট, তাকে কঠিন করে তৈরি করেন। মেডিকেল কলেজে যারা আপনারা পড়েন, যত কঠিন পরিশ্রম, যত item, card, term, pre assessment, assessment, pre prop, prop, অন্য ইঞ্জিনিয়ারিং বলেন, অন্য ভার্সিটি বলেন, যা কিছু বলেন, কাউকে ছোট করছি না, কোথাও কি এরকম আছে? কোথাও নাই। তা আপনি মেডিকেল কলেজে এত কঠিন করছেন কি কারণে? কারণ আপনাকে স্ট্রং করার জন্য। ডক্টর ও তো আদামরা করে পাঠানো যাবে না যে ভাই অর্ধেক বুঝে অর্ধেক বুঝে না। তাহলে স্ট্রং করার জন্য তাকে কঠিন একটা সিস্টেমের মধ্যে দিয়েছেন। অথচ আপনার সন্তানকে আপনি কি করতেছেন? দুনিয়ার সব আরাম আয়েশ দিয়া বলতেছেন তুমি পড়ো। কেন পড়বে বাবা? পড়া আমি তো ওই জায়গায় থাকলে পড়তাম না, কেন পড়বে? হ্যাঁ, হঠাৎ দুই একজন এক্সেপশনাল থাকে সেটা আলাদা। এবং এক্ষেত্রে বলবো যে ফিমেল ডক্টর যারা আছেন, মা, আমার মা কিন্তু এই ক্ষেত্রে আমি বলি খুবই কড়া আব্বার চাইতে। আম্মার কথা হিসাব সত্যি বলছি আমি, এই জন্য আম্মার কাছে আমরা চাওয়ার চাইতে আব্বার কাছে চাই বেশি, কারণ আম্মা দিবেই না যে কোনো একটা জিনিসে, কয় এটা কেন না হইলে হয় না। অথচ নর্মালি বোধহয় ফ্যামিলিগুলোতে উল্টা হয় না, যে বাবা একটু বোধহয় কড়াকড়ি করে মা, কিন্তু আমাদের ফ্যামিলিতে আমি দেখছি, আমার ছোটো ভাইও আছে, আমার ছোটো বোনও কয় আম্মা কইলে দিবে না, আব্বাকে আমরা কই আম্মা কওয়া যাবে না, কারণ আম্মাকে বললে দেখা যাবে একটা ভেজাল লাগাই দিছে, কবে এটা হবে না। তো এইটা আপনারা যারা ফিমেল ডক্টর আছেন, ফিমেল যারা, তারা শুনেন, আপনার বাচ্চাকে আপনি তিন বছর দশ বছর কষ্টে রাখলেন, এরপরে সারাটা জীবন ভালো চললো, সেইটা বেশি বুদ্ধিমান বুদ্ধিমতির কাজ হইলো না এখন তাকে আরাম দিয়ে সারা জীবন পরের যে জীবনটা ধ্বংস হইলো? এরকম বিভিন্ন শহরে আছে, দেখবেন যে বড় বড় শিল্পপতি, বড় বড় ডক্টর, বড় বড় মানে বিজনেস ম্যাগনেট, তাদের ছেলে মেয়েদেরকে পুনর্বাসন কেন্দ্রে রাখছে। কি কারণে? ওই যে দৈনিক পনেরো মিনিটের কথা বলছিলাম না, সেটা দেয়নি। এবং শেষে যে দেখেন ফ্যামিলিতে একটা যদি এরকম বকে যায়, একটা যদি রাস্তা থেকে দূরে চলে যায়, আপনার গোটাল শান্তি কীরকম দুর্বিষহ অশান্তিতে পরিণত হয়, মানে আপনি হতবাক হয়ে যাবেন। এই জন্য যারা ফিমেল ডক্টর থেকে শুরু করে অন্যরা আছেন, আর অনেকে আছে না যে ব্র্যান্ডেড জিনিস লাগবে, ব্র্যান্ডেড আছে কিন্তু, কারণ আমি কীভাবে বুঝি, আমার ওয়াইফের আমি দেখি তো, তবে আমার হিসাব খুবই ক্লিয়ার, যাই থাক আমার একটা প্ল্যানিং থাকবে যে এতটুকু আমি দিব তাকে, তার বেশি আপনি দিবেন ধ্বংস করে ফেলবেন। বিশ্বাস করেন, তাকে একটা ভালো জিনিস দিবেন, কিসের জন্য তাকে ভালো জিনিস দিবেন? যে একটা হচ্ছে যে আমি তোমাকে ছোট্ট গাড়ি কিনে দিব, ঠিক আছে, তুমি এই কাজটা করো, উপহার হিসাবে পাবা। এবং অনেকে চায়, আমরা কই যে না আমি আমার বাচ্চার মনে কষ্ট দিব না, এখন কষ্ট দিবেন না, সারা জীবন আপনার বাচ্চা কষ্ট পাবে, আপনার জীবনও ধ্বংস হয়ে যাবে। এই জন্য যে কথাগুলো বলছি এগুলো মাথায় নোট ডাউন করেন এবং এইরকম করে আপনার ফ্যামিলিকে হচ্ছে রেগুলেট করেন, দেখেন যে ফিউচারটা কত অসাধারণ হইতে পারে। যে জায়গায় আমি ছিলাম, ফ্যামিলির বন্ডিংকে ঠিক রাখার জন্য, আপনার সন্তানকে ঠিক রাখার জন্য তাকে হচ্ছে যে আচরণটা কিভাবে শেখাবেন সেটার একটা সহজ এক্সাম্পল বলি। আপনি চাচ্ছেন আপনার সন্তান আপনাকে সম্মান করুক, বড়দের সাথে ভালো ব্যবহার করুক, তাহলে এই কাজটা আপনাকে করতে হবে। এবং সেক্ষেত্রে আপনি কিভাবে করতে পারেন? আপনার ফ্যামিলিতে আপনার মা বাবা, হাজব্যান্ড ওয়াইফের যে পারস্পরিক মা বাবা থাকে তাদের সাথে সম্মানসূচক আচরণ করুন। ফ্যামিলিতে যারা আছে সবার সাথে আপনি ভালো ব্যবহার করেন, আপনার সন্তান ভালো ব্যবহার শিখবে এবং এই সন্তান যখন বড় হবে সে তখন খারাপ ব্যবহার কারো কাছ থেকে অ্যাকসেপ্টই করবে না। অনেকে আছে না বলে যে এই ফ্যামিলির এই বাচ্চাটা এত ভালো, কিন্তু দেখা গিয়েছে কোন একটা মানে একটা কি সম্পর্কে জড়াই গেল, যদিও সম্পর্ক জিনিসটাই হারাম, তারপরে ধরেন যে সে বিয়ে হয়েছে, কিন্তু দেখা যাচ্ছে পরে আবার ওইখান থেকে সেপারেশন, ডিভোর্স। কি কারণে? কারণ আপনি ফ্যামিলিতে বাচ্চাকে যখন ভালোবাসবেন না, ভালোবাসা তো ফাঁকা থাকবে না, তখন সে অন্য জায়গায় খুঁজবে। আর কিছু ধান্দাবাজ ছেলে মেয়ে সব জায়গাতে আছে, ওই আসিয়া অভিনয় করবে, হ্যাঁ আমার কথা ভালো ছেলে ভালো মেয়ে এত টাইম কিভাবে সে পাবে যে একজন আরেকজনের পিছনে দৌড়াবে? এটা তো আমার ব্রেইনে কুলায় না, বহুত টাইম লস হয় না। সে কেন লস করবে? সে যাবে তার নিজের ক্যারিয়ার তৈরি করবে, নিজের জীবনকে অসাধারণ করবে, তারপরে হচ্ছে যে আল্লাহ যার সাথে যার সম্পর্ক রাখছে ইনশাল্লাহ হয়ে যাবে। তো এই জিনিসটা কিভাবে হবে? আপনি যখন ফ্যামিলি থেকে এই জিনিসটা প্র্যাকটিস করবেন তখন হবে। আপনি মুখে বলতেছেন এই তুমি আমাকে সম্মান করো, মানে আব্বা আম্মাকে, আপনি আপনার আব্বা আম্মাকে সম্মান করে না, ঘন্টু করবে, জীবনে করবে না, প্রশ্নই আসে না। এটা কখনোই করবেন না। আপনি মনে করতেছেন ও শিখে না, ও শিখে সবচেয়ে ছোট বাচ্চাদের ব্রেইনের তিন বছরে সবচেয়ে সেরা ডেভেলপমেন্ট হয়। একটা নিউরনের সাথে আরেকটা নিউরনের যে কানেক্টিভিটি তিন বছর বয়সের মধ্যে সবচেয়ে বেশি হয়। হ্যাঁ, পরবর্তীতে আপনি চেঞ্জ করতে পারেন, পরবর্তীতেও চেঞ্জ করতে পারেন। অনেকে বলে যে ভাই আমি তো ভুল করে ফেলছি, আছে না অনেকে যে বাচ্চার বয়স এখন তো আট দশ হয়ে গেছে, তাহলে এখন আমি তার ব্রেইনে নতুনভাবে তথ্য দিতে পারবো কিনা? শুনলে অবাক হবেন, যেই মা বাবা সন্তানের মাথার মধ্যে ঠিক তথ্য দিতে পারেন নাই, এখনো ঠিক তথ্য দেওয়ার বুদ্ধি আছে। বিজ্ঞানীরা এখন দেখছে কিরকম। আপনি কি জানেন মাথার মধ্যে পাঁচ রকমের ঢেউ চলে, পাঁচ রকমের, তার মধ্যে সবচেয়ে ভালো দুইটা ঢেউ আছে, দুইটা। আচ্ছা, ইংরেজির একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন আছে না, অ্যাট, এ বলেন না কেন, কি আছে? অ্যাট। এতে হচ্ছে আলফা ওয়েভ, কি ওয়েভ? আলফা। আর টিতে হচ্ছে থিটা ওয়েভ, থিটা। এই দুইটা খেয়াল রাখবেন, আলফা থিটা, এই দুইটা খুব ভালো। আপনার বাচ্চাকে যদি আপনি ভালো পড়ার মধ্যে নিতে চান তাহলে আলফা ওয়েভে পড়াবেন। আলফা ওয়েভটা কখন হবে? ভোরে, আর্লি মর্নিং, ভোর তিনটা চারটা থেকে শুরু করে সকাল আটটা নয়টা দশটা, এই সময় সে পড়লে এক ঘন্টায় চার পাঁচ ঘন্টা পড়া হবে। এবং মেডিকেল স্টুডেন্ট বেশিরভাগ জন রাত জেগে আমরা পড়ি, এটা একদম বাতিল করে ফেলেন। অনেকে বলতো রাত জেগে পড়বো ভালো রেজাল্ট করবো, না, আপনি দেখেন পরীক্ষার হলে যে ভুলে যান, আলফা ওয়েভে পড়েন নাই এই কারণে। আর দুই নাম্বার যেটা, টিতে কোন ওয়েভ বলছিলাম? থিটা। শুনেন, প্রত্যেক দিন রাতে ঘুমানোর আগে, রাতে ঘুমানোর আগে আমাদের ব্রেইনের মধ্যে একটা দরজা আছে, দরজা। সেই দরজাটা যখন খুলে যায়, ওই সময় আপনি পিছনের দরজা দিয়ে ভিতরে ঢুকলেন, ঢুকে বাচ্চাকে যা বলবেন একদিন, সাত দিন, এক মাস, ছয় মাস বলতে থাকবেন, ওইটা ওইখানে পার্মানেন্টলি লেখা হয়ে যাবে। এবং ওই দরজাটা খুলে রাতে ঘুমানোর আগে, রাতে ঘুমানোর আগে, রাতে ঘুমানোর আগে আপনি আপনার বাচ্চার সাথে একটু গল্প করেন, দুই মিনিট করেন যে বাবা ইনশাল্লাহ তুমি খুব অসাধারণ হচ্ছ, মা তুমি খুব অসাধারণ হচ্ছ, তুমি সামনে ইনশাল্লাহ এইটা করবা, পজিটিভ কথা বলবেন। আর আমরা কি করি, এই তোকে দেওয়া হবে না, তুই তো শেষ, সারাদিন কি করছিস। তার মানে এই জিনিসটা ওই সময় দরজা খুলে ওই সময় যেটা বলবেন সেইটা হবে। আর আপনি ওই সময় নেগেটিভ কথা বললেন, নো, নেভার। ওই সময় যাই বলেন পজিটিভ বলবেন, কারণ ওইটা একদম ওই সময় লেখা হয়ে যাচ্ছে। একটা হচ্ছে তাহলে রাতে ঘুমানোর আগে, আরেকটা আছে সেটা কখন? সেটা হচ্ছে ভোরে ঘুম থেকে উঠে, সকালে ঘুম থেকে উঠে। ওই সময় হচ্ছে ব্রেইনের মধ্যে যে দরজা আছে সেই দরজাটা খুলে গেল, আপনি ওই দরজা দিয়ে ভিতরে ঢুকলেন, যা বলবেন সেইটা ওই সময় আস্তে আস্তে লিখিত হয়ে যাবে। তাহলে বলেন তো, আপনার বাচ্চার মাথার মধ্যে যদি একটা পজিটিভ জিনিস দিতে চান, রাতে ঘুমানোর আগে দিলে কাজ বেশি হবে না কম হবে?
এই কথা কন না কেন? বেশি। ভোরে ঘুম থেকে উঠে যদি বলেন তাহলে বেশি হবে না কম? আচ্ছা, এবার অনেকের মাথায় একটা প্রশ্ন আসতেছে যে ভাইয়া আমি না হয় আমার আব্বা আম্মা, মানে আমি এখন মা বাবা হয়েছে, আমার সন্তানকে আমি বলবো, আমার বাপ মা তো নাই, বা আমরা যারা অ্যাডাল্ট হয়েছি আমাদের কথা আমরা নতুন করে লিখতে চাই, এটা বুদ্ধি আছে কি নাই? শুনেন, খুব ইন্টারেস্টিং জিনিস। আল্লাহ ব্রেন কেমনভাবে বানিয়েছেন, সে যেটা দেখে যেটা শুনে সেইটাকে সত্যি মনে করে। এখন আপনি অভিনয় করে যদি বলেন যে আমার ব্রেইনের ক্যাপাসিটি অসাধারণ, বলেন তো আমার সাথে, আমার ব্রেইনের ক্যাপাসিটি অসাধারণ, বলেন ব্রেইনের ক্যাপাসিটি অসাধারণ, আমার ব্রেইন প্রতিদিন ভালো হচ্ছে, বলেন প্রতিদিন ভালো হচ্ছে, যেইটা পড়তেছি যেইটা দরকার সেটা খেয়াল থাকতেছে, বলেন যেইটা পড়তেছি যেটা পড়তেছি যেটা শুনতেছি যেটা দরকারি সেটা খেয়াল থাকতেছে। বিশ্বাস করেন, বিশ্বাস করেন আপনার ব্রেইনের ক্যাপাসিটি বাড়বে। কিন্তু আমরা কি কই, অনেকে শয়তানি করে কয়, এই জন্য ইসলামে যে আছে না শয়তান মিথ্যা কৌতুক করে বলিও না, বিজ্ঞানীরা এখন দেখতেছে আপনি কৌতুক করে মিথ্যা বলবেন, ব্রেন জানে না যে কৌতুক করতেছে, এটা বিশ্বাস করে। অনেকে বলে না যে কি অবস্থা, কয় যে ভাই আমার ব্রেন তো ভালো কাজ করে না, এবং অনেকে এটা মজা করে কয়। নো, নেগেটিভ কিছু কখনোই বলবেন না, সব সময় বলবেন যে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কোনোদিন কইছে না আজকে ভালো লাগতেছে না? আলহামদুলিল্লাহ। আপনার অনেকের আরেকটা অভ্যাস আছে, কি বলে জানেন? বলে যে না আমার পড়ার প্রিপারেশন ভালো হয়নি। আচ্ছা, এরকম আছে না অনেকে যে প্রিপারেশন ভালো হয়নি অনেকের? কারা কারা পরীক্ষার আগে বলি, বলেন, হাত উঁচু করেন তো, প্রিপারেশন ভালো হয়নি। আহ মেডিকেল স্টুডেন্টের বেশিরভাগের এই জিনিসটা। আচ্ছা, এখানে স্যারদের জন্য একটা ইনস্ট্রাকশন আছে, প্রফেসর স্যাররা আপনাদের একটা জিনিস বলি, শুনলে অবাক হবেন। স্টুডেন্টদের আগে প্রফেসর স্যারদের বলি, স্যারদের একটা জিনিস বলি যে স্যারেরা একটা বড় রকমের গবেষণায় পঞ্চাশটা স্টুডেন্টকে আলাদা করে দেওয়া হয়েছিল, যেগুলো সবচেয়ে সেরা স্টুডেন্ট, প্রিন্সিপাল স্যার দিয়েছিল। এবং তিন মাস পরে পরীক্ষা হইলো, ওই পঞ্চাশ জন স্টুডেন্টের সবচেয়ে সেরা রেজাল্ট হইলো। তখন প্রিন্সিপাল স্যারকে বলছে যে আপনি এইটা অসাধারণ, এই পঞ্চাশ জন স্টুডেন্টকে কীভাবে বাছাই করলেন? প্রিন্সিপাল স্যার বলল যে আপনাদের একটা রহস্য বলি। বলছে কি রহস্য? বলছে আমি আমার একান্ত যে পিএস তাকে ডাকছি, ডেকে বলছি এইখানে স্টুডেন্টদের সবার নাম আছে, তুমি এক দুই তিন চার এরকম করে করে পঞ্চাশ জনের নাম উঠাও। পঞ্চাশ জনের নাম উঠিয়েছে। ওঠার পরে বলছি যে প্রত্যেকের নামে তিনটা করে চিঠি লেখো। বলছে কীরকম? একটা চিঠি যাবে তার গার্ডিয়ানের কাছে, আরেকটা চিঠি যাবে যেই স্টুডেন্টটা যেই প্রফেসরদের আন্ডারে থাকবে তাদের কাছে, আরেকটা চিঠি ওই স্টুডেন্টের কাছে। কি লেখা আছে চিঠির মধ্যে? লেখা আছে যে আমরা ক্যালকুলেশন করে অ্যাসেসমেন্ট করে দেখেছি।